স্বাগতম বন্ধুরা, ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের নাম সময়ের পাতায় শুধু লেখা থাকে না, বরং সময়ের পথটাই বদলে দেয়। আজ আমি আপনাকে এমন এক মানুষের গল্প শোনাব যিনি চিকিৎসা বিজ্ঞানের জগতে এক আলোকিত অধ্যায় লিখেছিলেন, এমন এক অধ্যায় যার আলো আজও নিভে যায়নি। তার নাম আল-রাযি। হ্যাঁ, সেই আল-রাযি যিনি ফার্মাকোলজির অর্থাৎ ঔষধবিদ্যার সত্যিকারে পথপ্রদর্শক। ভাবুন তো, এমন এক সময় যখন রোগ মানেই ছিল অভিশাপ, চিকিৎসা মানেই ছিল প্রার্থনা, আর ঔষধ মানেই ছিল জাদুমন্ত্র। তখনই এক তরুণ বলল, ঔষধ জাদু নয়, এটি বিজ্ঞান। এই সাহস, এই যুক্তিবাদ, এই মানবিক চিন্তা সব মিলিয়ে আল-রাযি ছিলেন একেবারে আলাদা। আল-রাযির জন্ম হয়েছিল খ্রিস্টাব্দ আটশো পঁয়ষট্টি সালের দিকে পারস্যের রেই নামের এক শহরে, যা আজকের ইরানের কাছাকাছি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন এক অদ্ভুত কৌতূহলী মনের মানুষ। প্রথম দিকে তিনি সঙ্গীতে মন দিয়েছিলেন, এমনকি লুট নামের বাদ্যযন্ত্র বাজাতেনও। কিন্তু একসময় তিনি বুঝলেন, সুর মানুষের মনকে শান্তি দেয় বটে, কিন্তু শরীরের যন্ত্রণা দূর করতে পারে না। তখন থেকেই তার মন টানল চিকিৎসা ও রসায়নের দিকে। তার শিক্ষক ছিলেন আল রবদান আল তাবারি, যিনি তাকে চিকিৎসা শাস্ত্রের যুক্তি, পর্যবেক্ষণ আর মানবিকতা শেখান। আল-রাযি খুব অল্প সময়ে বুঝে ফেলেছিলেন, চিকিৎসা শুধু ওষুধ দেওয়া নয়, এটা পর্যবেক্ষণ, বোঝা আর মানুষের দুঃখকে অনুভব করার বিষয়। তিনি বলতেন, প্রকৃত চিকিৎসক সেই যে রোগ নয়, রোগীকেও বোঝে। রাজি তখন এমন এক যুগে বেঁচেছিলেন যখন চিকিৎসা অনেকটাই গ্রিক দার্শনিক গালেন ও হিপোক্রেটিসের তত্ত্বের উপর নির্ভরশীল ছিল। কিন্তু তিনি ভিন্ন ছিলেন। তিনি পুরনো তত্ত্বকে অন্ধভাবে মানতেন না, বরং বলতেন যে তত্ত্ব সময়ের পরীক্ষায় টিকে না, তাকে নতুন করে যাচাই করো। এই মনোভাবই তাকে সময়ের অনেক এগিয়ে রেখেছিল। তিনি রোগ নির্ণয় পর্যবেক্ষণকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। প্রতিটি রোগীর কথা মনোযোগ দিয়ে শুনতেন, তাদের অভ্যেস, খাদ্যাভ্যেস, মানসিক অবস্থা সব কিছু বিবেচনা করতেন। তিনি বলতেন, রোগীর মুখের কথা, তার চোখের ভাষা, তার নিঃশ্বাস সবকিছুই এক একটা ইঙ্গিত। আল-রাজির সবচেয়ে বিখ্যাত কাজগুলোর একটি হল, তিনি প্রথমবারের মতো গুটি বসন্ত অর্থাৎ smallpox আর হাম অর্থাৎ measles রোগের পার্থক্য বের করেন। তখন এই দুই রোগকে একই মনে করা হতো, কিন্তু রাজি তার সূক্ষ্ম পর্যবেক্ষণে বুঝলেন এদের উপসর্গ আলাদা, প্রভাব আলাদা আর চিকিৎসাও আলাদা হওয়া দরকার। ভাবুন তো, সেই নবম শতাব্দীতে দাঁড়িয়ে তিনি এমন চিকিৎসা তত্ত্ব দাঁড় করিয়েছিলেন যা আজও চিকিৎসা শাস্ত্রে মৌলিক হিসেবে ধরা হয়।
তিনি শুধু রোগ নিয়ে কাজ করেননি, তিনি ওষুধের উপাদান নিয়েও গবেষণা করতেন। উদ্ভিদ, ধাতু, খনিজ, ফুল সব কিছু নিয়েই তিনি পরীক্ষা নিরীক্ষা করতেন। তিনি জানতেন প্রকৃতির ভেতরেই লুকিয়ে আছে চিকিৎসার রহস্য। রাজি ধাতু থেকে ওষুধ তৈরি করেছিলেন, কিন্তু জানতেন অতিরিক্ত পরিমাণ প্রাণঘাতী হতে পারে। তাই তিনি বারবার বলতেন মাত্রা ঠিক রাখতে হবে, কারণ সামান্য বেশি হলেই ঔষধ হয়ে উঠতে পারে বিষ। তিনি প্রথমেদের একজন যিনি অ্যালকোহলকে বিশুদ্ধ আকারে তৈরি করেন এবং সেটাকে জীবাণুনাশক বা অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করেন। তার উদ্ভাবিত অ্যালকোহল ভিত্তিক দ্রবণ চিকিৎসায় ব্যবহৃত হতো ক্ষত পরিষ্কারের জন্য। ভাবুন তো, তখনও আধুনিক হাসপাতাল গড়ে ওঠেনি, অথচ তিনি জানতেন পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখলে রোগ ছড়াবে। আরেকটি আশ্চর্য ঘটনা তার বুদ্ধিমত্তার প্রমাণ। যখন তাকে বাগদাদে একটা নতুন হাসপাতাল নির্মাণের দায়িত্ব দেওয়া হয়, তখন তিনি শহরের বিভিন্ন জায়গায় কাঁচা মাংস রেখে দেখেন কোন জায়গায় সবচেয়ে ধীরে পচে, সেই জায়গাতেই তিনি হাসপাতাল গড়ার সিদ্ধান্ত নেন। কারণ তার যুক্তি ছিল, যেখানে বাতাস সবচেয়ে পরিষ্কার সেখানে রোগও সবচেয়ে কম ছড়ায়। এটা শুনতে সাধারণ লাগলেও তখনকার যুগে এটি ছিল এক অভূতপূর্ব বৈজ্ঞানিক চিন্তা। আল-রাযি ছিলেন শুধু চিকিৎসক নন, তিনি একজন শিক্ষকও ছিলেন। তার আশেপাশে সর্বদা থাকত ছাত্রের ভিড়। তিনি শেখাতেন প্রশ্ন করতে, পর্যবেক্ষণ করতে, সন্দেহ করতে। তিনি বলতেন যে চিকিৎসক প্রশ্ন করতে ভয় পায়, সে কখনো নতুন ওষুধ আবিষ্কার করতে পারবে না। তার ক্লাসে ছাত্ররা প্রশ্ন করত স্তরে স্তরে। যদি এক ছাত্র উত্তর দিতে না পারে, পরের জন চেষ্টা করত, না পারলে রাজি নিজে উত্তর দিতেন। তার সবচেয়ে বড় অবদান চিকিৎসাশাস্ত্রের ইতিহাসে হল Al-Hawi নামের বিশাল বই, যেটাকে চিকিৎসার বিশ্বকোষ বলা হয়। এই বইতে তিনি গ্রিক, পারস্য, ভারতীয়, আরব সব সংস্কৃতির চিকিৎসা তত্ত্ব একত্র করেছেন, সঙ্গে দিয়েছেন তার নিজের পর্যবেক্ষণ ও পরীক্ষার ফলাফল। পরবর্তী কয়েকশো বছর ধরে ইউরোপের মেডিকেল স্কুলগুলো এই বই থেকেই পড়ানো হতো। তার আরেকটি বিখ্যাত গ্রন্থ আল মানসুরি ছিল চিকিৎসা শিক্ষার ভিত্তি হিসেবে ব্যবহৃত। আর যার কাছে চিকিৎসক নেই নামে একটি অসাধারণ বই লিখেছিলেন সাধারণ মানুষের জন্য। সেখানে তিনি এমন সব সহজ ঘরোয়া উপায় দিয়েছেন যেগুলো দিয়ে সাধারণ অসুখ বিসুখের চিকিৎসা করা যেত। জ্বরের জন্য গোলাপের তেল ও ভিনেগার মিশিয়ে ঠান্ডা কাপড় মাথায় দেওয়ার মতো নির্দেশও সেখানে ছিল। এটা ভাবুন, আজ থেকে এক হাজার বছর আগে তিনি বলেছিলেন ঘরোয়া রেমেডি, যেটা আজও পপুলার।
Al-Razi শুধু শরীরের চিকিৎসা করতেন না, মনেরও চিকিৎসা করতেন। তিনি বলতেন, যে রোগীর মন ভেঙে গেছে তার শরীরও সহজে সেরে উঠবে না। তার চিকিৎসা পদ্ধতিতে মানসিক সহায়তা ছিল খুব গুরুত্বপূর্ণ। তিনি রোগীর সাথে কথা বলতেন, তাদের ভরসা দিতেন, সাহস দিতেন। বলা যায় আধুনিক সাইকোথেরাপির প্রাথমিক রূপ তিনি তৈরি করেছিলেন। তিনি এমনকি মানসিক রোগীদের জন্য আলাদা চিকিৎসা কেন্দ্রও গড়ে তুলেছিলেন, যা ছিল বিশ্বের প্রথম মানসিক হাসপাতালের একটি। সেখানে তিনি সঙ্গীত, গল্প এবং আলাপ আলোচনার মাধ্যমে মানসিক রোগীদের চিকিৎসা করতেন। ভাবুন তো কতটা মানবিক ছিলেন তিনি। তার জীবনের শেষ দিকে তিনি দৃষ্টিশক্তি হারান। কেউ কেউ বলেন অতিরিক্ত রাসায়নিক পদার্থ নিয়ে কাজ করার কারণেই তার চোখ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি কখনো থেমে যাননি। চোখের আলো হারিয়েও জ্ঞানের আলো জ্বালিয়ে গেছেন। তিনি ছাত্রদের শিক্ষা দিয়েছেন, লিখেছেন, নির্দেশ দিয়েছেন, কাজ করেছেন শেষ মুহূর্ত পর্যন্ত। মৃত্যুর আগ পর্যন্ত তিনি প্রায় দুই শত বেশি গ্রন্থ লিখেছিলেন, চিকিৎসা, রসায়ন, দর্শন, মনোবিজ্ঞান সব বিষয়ে। তার রচনাগুলির মধ্যে আল আসরার বা গোপন রহস্য নামে বইগুলোতে তিনি রাসায়নিক প্রক্রিয়া, যন্ত্রপাতি ও উপাদান ব্যবহারের পদ্ধতি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। আধুনিক ল্যাবরেটরির যন্ত্র যেমন মর্টার, ফ্লাস্ক, টেস্ট টিউব, এই ধারণাগুলোরও ভিত্তি সেখানে পাওয়া যায়। রাজির দর্শন একেবারে স্পষ্ট ছিল। তিনি বলতেন, জ্ঞান মানে শুধু মুখস্থ করা নয়, জ্ঞান মানে দেখা, প্রশ্ন করা আর পরীক্ষা করা। তিনি গালেনের মতো প্রাচীন চিকিৎসকদেরও ভুল ধরতে ভয় পাননি। তার একটি বিখ্যাত বই শুকুক আলা গালিনোস, যেখানে তিনি দেখিয়েছেন পুরনো তত্ত্বের সীমাবদ্ধতা। এই স্বাধীন চিন্তাই তাকে প্রকৃত বিজ্ঞানীর আসনে বসিয়েছে। তিনি ওষুধ তৈরি প্রক্রিয়াকে বিজ্ঞানসম্মত করে তুলেছিলেন। মাপজোক, পরিমাণ, ওজন, সংরক্ষণ সবকিছুর নিয়ম করেছিলেন। তিনি বলেছিলেন, ওষুধ তৈরিতে পরিষ্কারিতা, সঠিক মিশ্রণ এবং পরীক্ষণ অনিবার্য। আজকের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির যে মান নিয়ন্ত্রণ ব্যবস্থা, সেটার বীজ তিনি রোপণ করেছিলেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তার এই কাজগুলো হয়েছিল নবম দশম শতাব্দীতে, যখন ইউরোপ তখনও অন্ধকার যুগে নিমজ্জিত ছিল। কিন্তু Al-Razi তখন জ্ঞানের আলো জ্বালিয়ে রেখেছিলেন ইসলামিক বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলিতে। পরবর্তীতে তার লেখাটা অনুবাদ হয়ে ইউরোপের মেডিকেল স্কুলগুলোতে পাঠ্যপুস্তক হিসেবে ব্যবহৃত হতো। তার চিন্তাভাবনা এতটাই গভীর ছিল যে আজকের ক্লিনিক্যাল ট্রায়াল বা ওষুধ পরীক্ষার ধারণাও তার দর্শনের সাথে মেলে। তিনি বলেছিলেন, নতুন ওষুধ তৈরি হলে আগে প্রাণীর উপর পরীক্ষা করো, তারপর রোগীর শরীরে প্রয়োগ করো। ওষুধের প্রভাব দেখতে হবে ধীরে, বিশ্লেষণ করতে হবে সতর্কভাবে। এটাই ছিল আধুনিক পরীক্ষণ পদ্ধতির প্রাথমিক ধারণা।
Al-Razi মানুষ হিসেবে তেমনই কোমল ছিলেন। তিনি দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিতেন, নিজ খরচে ওষুধ সরবরাহ করতেন। একবার একটা ধনী ব্যক্তি তাকে বড় অঙ্কের অর্থ দিতে চাইলেন। তিনি হাসি মুখে বলেছিলেন, আমার আসল পুরস্কার আমার রোগীর হাসি। নয়শো পঁচিশ খ্রিস্টাব্দে প্রায় ষাট বছর বয়সে রাজি রেই শহরেই মৃত্যুবরণ করেন, কিন্তু তার আলোর রেখা এখনও ম্লান হয়নি। আজও যখন কোনো বিজ্ঞানী নতুন ওষুধ আবিষ্কার করেন, যখন চিকিৎসক ওষুধের সঠিক ডোজ নির্ধারণ করেন, তখন সেই জ্ঞানের শিকড় খুঁজে পাওয়া যায় আল-রাযির চিন্তার ভেতরে। ভেবে দেখুন, হাজার বছর আগের একজন মানুষ আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এতগুলো ধারণা আগেই ভেবেছিলেন। পর্যবেক্ষণ, পরীক্ষা, বিশ্লেষণ, রোগীর মনোভাব, মানসিক সাপোর্ট, ওষুধের মাত্রা, নৈতিকতা, সবকিছু। তার কারণে আজ আমরা জানি যে ওষুধ শুধু রাসায়নিক নয়, এটি মানবিকতারও প্রকাশ। তাই যখনই আমরা কোনো নতুন ওষুধের নাম শুনি বা বিজ্ঞানীদের পরিশ্রম দেখি, আমাদের মনে রাখতে হবে, এই পথের প্রথম পদক্ষেপ রেখেছিলেন একজন পারস্যের জ্ঞানী মানুষ, যিনি বলেছিলেন, মানব সেবাই চিকিৎসার আসল উদ্দেশ্য। শেষ করার আগে একটা কথা মনে রাখুন, যে মানুষ অন্ধকার যুগে থেকেও আলো খুঁজে পেয়েছিল, সেই মানুষটি আল-রাযি। তিনি প্রমাণ করেছিলেন, জ্ঞান শুধু বইয়ে নয়, মানুষের কাজে, মানুষের ভালোবাসায় আর মানুষের বিশ্বাসে থাকে।